এবং সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি এখানে অলমোস্ট অনেক ভাই বোন উপস্থিত হয়েছেন। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার উপরে বিশ্বাস করে এবং আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের উপরে ট্রাস্ট করে আপনারা আজকের ক্লাসে জয়েন হয়েছেন, তার জন্য অনেক বেশি ধন্যবাদ। তো আজকের যে আমাদের ক্লাসের সেশনটা, সেটা ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে ক্লাসটি সম্পর্কে হচ্ছে কিভাবে আমরা আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা গড়তে পারি বা এর সঠিক একটা গাইডলাইন পেতে পারি, এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকে আমাদের এই ক্লাসটা। তো আমি মনু নাইম, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার। বিগত 3 বছর যাবত এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের সাথে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে যতটুকু শিখেছি, যতটুকু অভিজ্ঞতা আছে এবং যেসব ক্লায়েন্টদের সাথে কাজ করেছি তার অভিজ্ঞতার ভিত্তিতে আমার একটা নতুন উদ্যোগ নিতে যাচ্ছি যে আমি যা শিখেছি সেই সম্পূর্ণ বিষয়টা দিয়েই আমি আমার একটা টিম গঠন করব বা আমি আমার কিছু ভাই বোনদেরকে কাজ শেখাবো যারা ডিজিটাল মার্কেটিং করে প্রথমে তারা একটা skill অর্জন করবে, দেন সেই স্কিলটাকে কাজে লাগিয়ে ভালো একটা মার্কেট প্লেসে হোক, মার্কেট প্লেসের বাইরে হোক কাজ করবে। এখন অনেকেরই কোশ্চেন থাকে কিভাবে মার্কেট প্লেসের বাইরে কাজ করতে হয় বা কিভাবে মার্কেট প্লেসে কাজ করতে হয়। এটা নতুন অবস্থায় আমারও ছিল। সো এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এখানে অনেকে আছেন, দয়া করে কেউ আনমিউট করবেন না। যদি কোনো প্রকার কোশ্চেন থাকে প্লিজ আমার হ্যান্ড রাইজ করতে পারেন, এটা হয়তো সকলেই জানেন, তো করে আমাকে বলতে পারেন, সমস্যা নাই। বাট অযথা শুধুমাত্র আপনি আনমিউট করলে ক্লাসটা ডিস্টার্ব হবে, সো এটা বলে রাখলাম আগে থেকে। যদি কিছু বলার থাকে আমি সুযোগ দেবো, এটা বলবেন, সমস্যা নাই। তো চলুন আমরা আমাদের আজকের ছোট্ট একটা স্লাইড আছে, আমরা স্লাইডে চলে যাই। এটা আমাদের বুঝতে বেশি ভালো হবে যে কিভাবে কি কাজ করবে বা ফ্রিল্যান্সিংটা কি মূলত। তো চলুন আমরা আমাদের স্লাইডে চলে যাই, দেন এই বিষয়টা ডিসকাস করার পরবর্তীতে আপনাদের সকলেরই কোশ্চেন নেওয়া হবে, দেন আপনারা যে কোনো প্রকার কোশ্চেন করতে পারেন ফ্রিল্যান্সিং রিলেটেড, নো প্রবলেম। তো জাস্ট 1 মিনিট, একটা মিনিট সময় দেন, জাস্ট ওয়ান। আচ্ছা, তো আশা করি আপনারা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সকলকে আবারও welcome আমার আজকের এই ফ্রি সেমিনারে, ফ্রি ক্লাসটিতে, যেখানে আমরা জানবো আমাদের ফ্রিল্যান্সিং বিষয় সম্পর্কে, মূলত ফ্রিল্যান্সিংটা কি বা এখানে কি কি শিখতে হয় বা কি কি কাজ করতে হয়। তো সর্বপ্রথম আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মনু নাইম, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার এবং প্রফেশনালি ফেসবুক অ্যাড এক্সপার্ট এবং গুগল অ্যাড এক্সপার্ট। তো এই সার্ভিস নিয়ে ফাইবার, আপওয়ার্ক, freelancer.com তিনটা মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে একটা ইউকে কোম্পানির সাথে রিমোট জবে কাজ করতেছি বিগত 2 বছর যাবত, এবং কি ফুল ক্যারিয়ার আমার হচ্ছে 3 বছরের, ঠিক আছে। তো এখান থেকে এটা আমার হচ্ছে গিয়া ওয়েবসাইটের ব্যানার, এখানে আমার সেম পরিচয়টা দেওয়া আছে আমার সম্পর্কে, এবং এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস আমার ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমার সমস্ত বায়োডাটা পেয়ে যাবেন।
তো আজকের আমাদের যে বিষয়টা, career build your career as a freelancer. Like আমরা আমাদের ক্যারিয়ারটা গড়বো অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে। কিভাবে একজন ফ্রিল্যান্সার হতে হয় বা কিভাবে আমরা ফ্রিল্যান্সিংটা করতে পারি বা লং টাইম প্রসেসে কিভাবে ফ্রিল্যান্সিং করব, এই বিষয়টা নিয়ে আজকে আমাদের ক্লাস। তো চলুন আমরা পরের স্লাইডে চলে যাই। তো দেখেন, আমরা ব্যক্তি একজন জন্ম নিই, জন্ম নেওয়ার পরবর্তীতে বড় হয়ে আস্তে আস্তে দেন পড়ালেখা করি, পড়ালেখা পরে একটা জব পাই, জব পাওয়ার পরবর্তীতে সেই জবটা নিয়ে দৌড়াই, তার পরবর্তীতে একটা টাইমে বড় হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, দেন লাস্টে আমরা কি হই, বয়স শেষ হয়ে গেলে সবাই মৃত্যুবরণ করতে হবে। তো শেষ, আমাদের লাইফটা শেষ হয়ে যায় জার্নির উপর দিয়ে। তো এটা স্বাভাবিক, প্রত্যেকটা মানুষেরই বাঁচতে গেলে কর্ম করতে হবে, বাট আমাদের ভাবতে হবে আমরা কোন কর্মটা করে বড় হব বা আমরা কোন কাজটা করলে নিজের ফ্রিডম থাকবে, নিজের স্বাধীনতা থাকবে এবং কি নিজে মুক্তভাবে চলতে পারবো। এর জন্য যে শুধুমাত্র ফ্রিল্যান্সিং করতে হবে এমন না, এর মধ্যে ব্যবসা করতে পারেন আপনি বা অন্য কোনো যে কোনো পেশা করতে পারেন। তো ফ্রিল্যান্সিংটা কেন আপনি চুজ করবেন, চলুন আমরা জেনে নিই এই বিষয়টা। আর আজকের মূলত যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো এবং আজকের ক্লাসটা কাদের দরকার, আজকের ক্লাসটা মূলত কাদের জন্য দরকার, চলুন আমরা জেনে নিই। আজকের ক্লাসটা তাদের দরকার যাদের আয় করতে হবে, দেন হচ্ছে গিয়া কি যাদের এখান থেকে যাদের বাবা মা সেরকম টাকা নেই, যেমন আমার তো সেরকম, দেন হচ্ছে গিয়া মন চাইলে তারা সারা জীবন বসে খেতে পারবেন না এরকম লোক, যারা নিজেদের যার একটা নির্দিষ্ট একটা পরিচয় লাগবে যে আমি একজন ব্যক্তি, আমি এই কাজটা করি বা আমি এই প্রফেশনের সাথে আছি। দেন কি সমাজে নিজের মাথা উঁচু করে বাঁচতে হয়, বাঁচতে চান যারা, তাদের জন্য এই ক্লাসটা, যারা নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন নিজে। আমরা ব্যক্তি পড়াশোনা করি, আমরা কেন পড়াশোনা করি এই বিষয়টা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। পড়াশোনা কেন করি? ভালো একটা ক্যারিয়ারের জন্য। ক্যারিয়ার কি? ক্যারিয়ার মূলত বুঝি আমরা জব, জবটা আমরা সাধারণত ক্যারিয়ার হিসেবে নিই। বাট আপনারা কি জানেন বা আপনারা কি দেখেছেন যে বর্তমান প্রেক্ষাপটে বর্তমান যে আমাদের ফ্রিল্যান্সিং বা আউট যে সোর্সিং এর চাহিদাটা কতটা বৃদ্ধি পাইছে আর বেকারত্বের চাহিদা কতটুকু বৃদ্ধি পাইছে। বেকারত্বের চাহিদা যতটা বৃদ্ধি পাচ্ছে, আমাদের ডিজিটাল যে সাইটগুলো আছে এইগুলো অনেক বেশি উন্নত হচ্ছে, কারণ বেকাররা সময় পায় অনেক, তো এই সেক্টরগুলোতে আসছে। এখানে বাংলাদেশের যে প্রেক্ষাপটে বর্তমানে আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণ বেকারত্ব আছে। তো যারা বেকার আছে তারা পড়ালেখা কিন্তু করছে, আমি আপনার মতো কিন্তু পড়ালেখা করে লাস্টে বেকার এখন বর্তমানে এসএসসিতে বেকার রয়েছে, এইচএসসিতে বেকার রয়েছে, স্নাতকে রয়েছে, স্নাতক কোর্সে রয়েছে, সার্বিকে বিভিন্ন ধরনের বেকারত্বের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা যদি আপনারা গুগলে সার্চ করেন তাহলে এই স্লাইডগুলো বা এই স্ক্রিনশটগুলো আপনারা যেখান থেকে নিয়েছি দেখতে পারবেন। ফ্রিল্যান্সিং ক্যারিয়ার, আমাদের আজকের মূল টপিকটা হচ্ছে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। ফ্রিল্যান্সিং বিষয়টা অনেকে অনেকভাবে নেয় ফ্রিল্যান্সিংটাকে। অনেকে ভাবে যে বসে থাকবো কম্পিউটারের সামনে, জাস্ট কয়েকটা বাটন ক্লিক করবো, এখান থেকে ডলার আসবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা, আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে নতুন যারা আছেন একবারে তাদের জন্য। আর এখানে অনেকে আছেন যারা নাকি একটু এক্সপার্ট, তো তাদের বোরিং লাগতে পারে, আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট এখানে অনেকে আছে যারা একবারে নিউ, তাদের উদ্দেশ্যে বলতেছি, ফ্রিল্যান্সিংটা মূলত এমন না যে আপনি জাস্ট বসে থাকবেন, জাস্ট কিবোর্ড টিপবেন, আপনার টাকা দিয়ে দেবে, সরি ডলার দিয়ে দিবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। ফ্রিল্যান্সিংটা হচ্ছে মূলত একটা পেশা, যেখানে আপনি একটি skill অর্জন করবেন, সেই স্কিলগুলোতে আপনি মার্কেট প্লেস হোক, মার্কেট প্লেসের বাইরে হোক কাজে লাগাবেন, দেন ভালো একটা অ্যামাউন্ট আপনি গেইন করতে পারবেন বা অর্জন করতে পারবেন। তো সেই সম্পূর্ণ বিষয়টা কিভাবে করবেন, এই বিষয়টা নিয়ে আমরা জানব। আমাদের যে বিষয়গুলো আছে, বিষয়গুলোর মধ্যে বা ফ্রিল্যান্সিং শেখার মধ্যে graphic design, web development, digital marketing, CPA marketing, then আপনার ওয়েব অ্যাপ ডেভেলপমেন্ট, দেন হচ্ছে সফটওয়্যার ডিজাইন, দেন বিভিন্ন ধরনের কাজ আছে। এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন সার্ভিস আছে, সবগুলো শিখেই আপনি একটি ফ্রিল্যান্সিং করতে পারবেন। But as a digital marketer, আমি একজন ডিজিটাল মার্কেটার, আর আজকের ক্লাসে আপনাদেরকে আনছি মূলত ডিজিটাল মার্কেটিং সম্পর্কে পরিচয় করে দেওয়ার জন্য। কারণ আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং করি, আমি এই সেক্টরটা সম্পর্কে একটু হলেও জানি। তো আমি যতটুকু জানি, আমি যতটুকু কাজ করেছি, সেই কাজের প্রেক্ষিতে আপনাদেরকে আমি যতটুকু পারি সর্বোচ্চ দিয়ে গাইডলাইন দিয়ে মার্কেট প্লেস হোক, মার্কেট প্লেসের বাইরে হোক, সঠিক একটা গাইডলাইন দিতে পারবো। যেহেতু ডিজিটাল মার্কেটিং এর চাহিদা দিন দিন বাড়তেছে, আর আপনারা নিশ্চিত থাকতে পারেন এআই কখনো ডিজিটাল মার্কেটিং এর জব নষ্ট করতে পারবে না বা ডিজিটাল মার্কেটিং এর স্থান দখল করতে পারবে না। কারণ হচ্ছে কি, ডিজিটাল মার্কেটিং হচ্ছে বিভিন্ন সাইট, বিভিন্ন সেক্টর নিয়ে, এটা হিউজ একটা এরিয়া, যে এরিয়ার মধ্যে অনেক কিছু আছে। তো ডিজিটাল মার্কেটিং এর যে কাজগুলোর মধ্যে আমরা আপনাদের কোন সার্ভিসগুলো দিব, আপনারা যদি আমাদের ওয়েবসাইটে যান, monnu nayem agency ওয়েবসাইটে গিয়ে দেন এখানে যদি সার্চ করেন বা আপনারা যদি দেখেন কোর্স নামে একটা অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোর্সে ক্লিক করলে আমাদের কোর্স মডিউলটা পেয়ে যাবেন। এখানে জাস্ট সংক্ষেপে কিছু দিয়েছি আমি, বাট এখানে কোর্স মডিউলটা আরো অনেক বড়, এখানে মোট ক্লাস থাকবে প্রায় 65টার উপরে, আরও অ্যাড হতে পারে ভবিষ্যতে। বাট এখানে জাস্ট সিম্পল দিছি কি কি কাজ শেখানো হবে। যেমন সর্ব মেইন কাজ হচ্ছে facebook ads, এটা আপনাদের শেখানো হবে A to Z। Then Google ads, এটাও শেখানো হবে A to Z। Then most important things is YouTube channel monetize, এটা অনেকে জানেন করে ইনকাম করা যায়, বাট করতে পারেন না, এটা আপনাদের শিখিয়ে দেওয়া হবে কিভাবে করতে হয়। দেন আপনারা ইউটিউব ভিডিও এসইও, এটা ক্লায়েন্টের জন্য হিউজ অ্যামাউন্টের। আপনারা গুগল ইউটিউব ভিডিও এসইও যদি দেখেন, আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও পাবেন যে ক্লায়েন্ট মিটিংয়ের জন্য অ্যাভেলেবেল আছে এবং ক্লায়েন্টের জন্য অ্যাভেলেবেল আছে। যেহেতু ইউটিউবে প্রতিনিয়ত মানুষ ভিডিও ছাড়ে, ভিডিও আপলোড করে, তার মানে এটার চাহিদা আছে, অনেক মানুষই চাই যে আমি ছোট সময়ে অনেক বড়ভাবে বড় হব ইউটিউবের মাধ্যমে, ইউটিউবিং করে। তো তাদের আপনি সার্ভিস দিতে পারেন, হোক বাংলাদেশ হোক বাংলাদেশের বাইরে। দেন কি ফাইবার এবং আপওয়ার্কে, মানে এই কাজগুলো শেখার পরবর্তীতে আপনি যে সার্ভিস দিবেন, কোথায় সার্ভিস দিবেন, সেই সম্পূর্ণ বিষয়টা আমরা আপনাকে গাইড করে দেব। আপনারা হয়তো অনেকে কাজ পারেন, বাট এটা কোথায় সার্ভিস দিতে হয় বা কোথায় থেকে এটা কাজ পেতে হয়, আমি কাজ পারি, আমি কাজ ডেলিভারি দেবো কোথায় থেকে, টাকা অর্জন করবো কোথায় থেকে, এই বিষয়টা আমি আপনাদেরকে লাইভ দেখাবো। যেহেতু আমি কাজ করি, আমি নিজে একজন ফ্রিল্যান্সার, সো আপনাদেরকে এটা আমি ইনশাল্লাহ দেখাতে পারবো। Then social media marketing and Shopify development. Shopify ওয়েবসাইটটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আপনারা যদি কেউ ইন্ডিয়ান ক্লায়েন্ট বা পাকিস্তানি ক্লায়েন্ট বা এনাদার কিছু দেশ আছে স্পেসিফিক লো কান্ট্রি, এই সমস্ত ক্লায়েন্টের কাজ করতে যান, দেখবেন তারা ড্রপ শিপিং বিজনেস করে, আপনাকে দিয়ে কাজ করাবে। আপনি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার, আপনি অ্যাজ এ অ্যাড এক্সপার্ট, আপনি কেন ড্রপ শিপিং এর বিজনেস করতে পারবেন না? বা আপনার নিজের একটা ওয়েবসাইট থাকবে, আপনি সেখানে ড্রপ শিপিং করবেন, এটা কিভাবে করতে হয় এই বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো। দেন বায়ার ফাইন্ডিং স্ট্র্যাটেজি, মার্কেট প্লেসে অনেকটা সময় লাগে, আপনি মার্কেট প্লেসের বাইরে নিজে পরিশ্রম করে অনায়াসে খুব দ্রুত কাজ পেতে পারেন, এই বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে হিউজ অ্যামাউন্টের একটা লিস্ট আছে যেখানে আপনারা শুধুমাত্র বায়ার ফাইন্ডিং শিখতে পারবেন। একটা কাজ শেখানো হবে আপনাদেরকে facebook ads, দেন আপনাকে বায়ার ফাইন্ডিং শেখানো হবে, দেন গুগল অ্যাডস, দেন আপনাদেরকে বায়ার ফাইন্ডিং শেখানো হবে, দেন ইউটিউব ভিডিও এসইও, দেন আপনাদেরকে বায়ার ফাইন্ডিং শেখানো হবে। সম্পূর্ণ কাজ শেখানোর পরবর্তীতে বায়ার ফাইন্ডিং এটা করলে আপনারা হয়তো ভুলে যাবেন বা আপনাদেরকে একটা মোটিভেশন থাকবে না। ইনশাল্লাহ কাজ শেখার মাঝে মাঝে আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া হবে এবং কিছু বায়ার ফাইন্ডিং এর মেথড দেওয়া হবে, যাতে আপনি ব্যক্তি কাজের মধ্যে থেকে সফলতা অর্জন করতে পারেন বা কোর্স চলাকালীন কিছু কাজ পেতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো, যদি আপনার মনোবল থাকে বা আপনার মাইন্ড সেট আপটা সেরকম থাকে। তো এটা হচ্ছে কি আমাদের কোর্স মডিউল, এবং আপনারা আরো ডিটেলসে জানতে চাইলে আমাদেরকে কল করতে পারেন হোয়াটসঅ্যাপে, অথবা ডিরেক্টলি কল করতে পারেন, বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে এখানে আমাদের সম্পূর্ণ বায়োডাটা আছে, এখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেন সোশ্যাল মিডিয়া যদি চান, আমার সোশ্যাল মিডিয়া আপনারা জাস্ট গুগলে গিয়ে টাইপ করবেন মনু নাইম, দেন আপনারা আমার এ টু জেড বায়োডাটা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার বায়োডাটা গুগলে আসছে। এটা একমাত্র কারণ হচ্ছে আমার প্রফেশন। আপনি ব্যক্তি আপনার প্রফেশনটা ক্রিয়েট করেন, ইনশাল্লাহ আপনিও ব্যক্তি ভালো একটা পর্যায়ে যেতে পারবেন, আপনার একটা ফেস ভ্যালু হবে, আপনার একটা নাম হবে। এটা অবশ্যই কর্ম দ্বারা আপনি নিজেকে নিজে পরিবর্তন করতে পারবেন। তো বর্তমানে যে আমাদের ফ্রিল্যান্সিং যে আছে, ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের যে বিষয়টা আছে, এই বিষয়টার মধ্যে ফেসবুক অ্যাডসের ডিমান্ড দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা কেন আপনারা হয়তো ভালো করে জানেন। আপনারা দেখতে পারবেন আপনি ব্যক্তি যতটুকু আপনারা নিজেরা চিনেন তার থেকে হয়তো কিছুটা কম বা কিছুটা বেশি ফেসবুক আপনারা জানেন। আপনি জাস্ট একটা জিনিস কিনতে যাবেন, একটা বিষয় সার্চ করবেন, হিউজ অ্যামাউন্টের অ্যাড দেখতে পারবেন আপনারা। আপনার একটা ড্রেস লাগবে, অভাব। আপনি দেখতে পারবেন, নিচ দিয়ে স্ক্রল ডাউন করবেন আর দেখবেন আসতেছে। আপনার একটা মাউস লাগবে, কিবোর্ড লাগবে, একটা লাইট লাগবে, একবার শুধু ফেসবুকে সার্চ করবেন অটো। এটা কিভাবে আসে? এটা একজন ফেসবুক মার্কেটার, সে অ্যাড এক্সপার্ট, সে এই কাজগুলো করে তার ক্লায়েন্টদের জন্য, হোক বাংলাদেশ হোক বাংলাদেশের বাইরে। এই সার্ভিসগুলো আপনাদেরকে শেখানো হবে এবং কি আপনাদেরকে শেখানো হবে গুগল অ্যাডস। গুগল অ্যাডসটা বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল না, বাইরের দেশের জন্য হিউজ অ্যামাউন্টের। আর এটা হচ্ছে গিয়া সর্বোচ্চ বৃহত্তর কাজ এবং কি এখানে হিউজ অ্যামাউন্টের কাজ করা হয়, কারণ ক্লায়েন্টরা কখনো, ছোট ক্লায়েন্ট কখনো গুগল অ্যাডস রান করাবে না। বড় কোম্পানি ছাড়া গুগল অ্যাডসের কাজ খুব পরিমাণ কম ক্লায়েন্ট করায়। সর্বোচ্চ বড় কোম্পানিগুলো বা বড় বড় ধরনের প্রতিষ্ঠানগুলো গুগল অ্যাডস করায়। আপনারা যদি গুগল করেন দেখতে পারবেন ইউএসএ বা ইউরোপ কান্ট্রিতে মানুষ সার্চ করে তার 18 দিনের মধ্যে যে কোনো প্রোডাক্ট করে। গুগল একটা মানুষ সার্চ করলে 18 দিনের মধ্যে প্রোডাক্ট কিনে। ভাবতে পারতেছেন গুগলের ডিমান্ড দিন দিন কতটা তাহলে বৃদ্ধি পাচ্ছে, কোম্পানিগুলো এই দিকে যাচ্ছে। এই কাজটা আপনাদেরকে শেখানো হবে উইথ ট্র্যাকিং, ওয়েবসাইট ট্র্যাকিং সহ আপনাদেরকে গুগল অ্যাডস শেখানো হবে। Then YouTube video SEO, most important service, এই কাজটা আপনাদেরকে শেখানো হবে আপনারা কিভাবে ইউটিউব ভিডিও এসইও করবেন ক্লায়েন্টদের জন্য এবং নিজের চ্যানেল ক্রিয়েট করে নিজের চ্যানেলটা ডে বাই ডে গ্রো করবেন, এটা আপনাদেরকে শেখানো হবে এবং কিভাবে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন এই বিষয়টাও শেখানো হবে। দেন কাজ শেখার পরবর্তীতে আপনাদেরকে মার্কেট প্লেসের সুযোগ করে দেওয়া হবে ইনশাল্লাহ, আমি যতটুকু পারি। এখানে 99 এই মার্কেট প্লেসটা আছে, এটা গ্রাফিক ডিজাইনারদের জন্য, এটা আমাদের না। পিপল পাওয়ার আমাদের, বাট এটা ওই আপনাদের ভিপিএন ইউজ করতে হয়, এটা সাজেস্ট করবো না। বাট ফাইবার, আপওয়ার্ক, freelancer.com যেহেতু আমি কাজ করি, ফাইবার একজন লেভেল 2 সেলার এবং আপওয়ার্ক এবং কি freelancer.com অনেকগুলো কাজ কমপ্লিট করেছি, আপনার আপওয়ার্কে জব কমপ্লিট করেছি প্রায় অনেকগুলো। তো এর অভিজ্ঞতার সাপেক্ষে আপনাদের এই মার্কেট প্লেসগুলোতে কীভাবে কাজ করতে হয় লাইভ প্রজেক্ট ক্লাসে দেখানো হবে, একটা করে ক্লাস হবে, দেন আপনাদের একটা সার্ভিস শেখানো শেষ হবে, দেন লাইভ প্রজেক্ট আপনাদের করানো হবে উইথ লাইভ client মিটিং সহ, যাতে অভিজ্ঞতাটা অর্জন করতে পারেন। ইভেন দো আমাদের কাছ থেকে কাজ শিখলে আপনারা কী কী সার্ভিস পাবেন, আপনারা নির্দিষ্ট সুন্দর একটা গাইডলাইন পাবেন, সাথে পাবেন সমস্ত প্রকার পেমেন্ট মেথড। অনেকে আছে ফ্রিল্যান্সিং করতে চায় বাট তার কাছে কোনো পেমেন্ট মেথড থাকে না, সে ভাবে আমি কাজ করলাম কাজটা আনবো কিভাবে। আপনার সকল প্রকার পেমেন্ট মেথড আমি দেবো উইথ আমার টিম মেম্বার আছে যাদের কাছে সব ধরনের পেমেন্ট মেথড আছে। আপনাদের যে কোনো পেমেন্ট মেথড লাগলে আমাদের বলবেন ইনশাল্লাহ, হোক আপনার আমাদের স্টুডেন্ট হোক স্টুডেন্ট না, আপনাদের যে কোনো প্রকার সাপোর্ট লাগলে বলতে পারেন, ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো সাপোর্ট করার জন্য, হোক পেড স্টুডেন্ট বা ফ্রি স্টুডেন্ট। আমাদের অনেকেই ফ্রি স্টুডেন্ট আছে যাদের আমরা সাপোর্ট দিয়ে থাকি, ইনশাল্লাহ এটা সবসময় দেওয়া হবে। দেন ফ্রিল্যান্সিং থেকে কত টাকা ইনকাম করা সম্ভব, এটা অনেকের মনে প্রশ্ন অনেকের, যে কত টাকা আর্ন করা যায়। বা এটা নির্দিষ্ট একটা জব না যে আপনার মান্থলি প্রত্যেক মাসে 1 লাখ 1.5 লাখ বা 50,000 20,000 10,000 আসবেই। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠানের মতো, বা আপনি নিজে ব্যক্তি এটা যতটুকু পরিশ্রম করবেন ততটুকু ইনকাম করা সম্ভব। বাট এখান থেকে হিউজ অ্যামাউন্ট সম্ভব, কারণ আপনি ব্যক্তি যত টাকা ইনকাম করবেন সেই টাকাটা হচ্ছে গিয়ে ডলারে আসবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের টাকার মানে অনেক বেশি হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে এটা অনেক বেশি হয়ে যায়।
এটা আপনার পরিশ্রমের উপরে এবং আপনি ব্যক্তি কতটুকু ভালো কোয়ালিটির সার্ভিস দিতে পারছেন এর উপরে নির্ভর করে আপনার মান্থলি কত টাকা ইনকাম হবে। দেন আপনারা যদি এখানে খেয়াল করেন দেখতে পারবেন আমার ফাইবারের কিছু স্ক্রিনশট আছে। সো এখানে দেখতে পারবেন যে আমার ফাইবারে এখানে মান্থলি প্রায় আলহামদুলিল্লাহ যতটুকু হয় আল্লাহর রহমতে অনেক ভালো হয়। এখানে কিছু স্ক্রিনশট আমি রাখছি, অনেক বড় বড় স্ক্রিনশটগুলো আমি রাখতে পারিনি, ওইগুলো মানে সময়ের স্বল্পতার জন্য। সো এখানে অনেকগুলো স্ক্রিনশট আছে, আপনারা দেখতে পারবেন। যখন আমি কাজ শুরু করি বা কাজ করা ধরি, এখান থেকে অনেকে অনেক অনেক ইনকাম করা হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে 24 সালে মে মাসে আমার ইনকাম হয়েছিল প্রায় এক মাসে ইনকাম হয়েছিল আপনারা দেখতে পারেন শুধু ফাইবার থেকে। আউট অফ মার্কেট প্লেস দেখাবো, বাট ফাইবার থেকে জাস্ট ইনকাম হয়েছিল আপনার $1009, ঠিক আছে, অলমোস্ট আপনারা এটা অ্যামাউন্ট হিসাব করে দেখতে পারেন। অ্যান্ড এখানে আছে হইতেছে $341, এটা উইথড্রোর পরও এক মাস। দেন এটা হচ্ছে গিয়া জাস্ট রানিং প্রজেক্টের কাজ। আর এখানে দেখতে পাচ্ছেন রানিং কিছু প্রজেক্টের ছিল। সো অনেকে আছে যে ফ্রিল্যান্সিং করে ভালো ভালো একটা জায়গায় প্রতিষ্ঠানে গেছে। আপনারা ব্যক্তি নিজের একটু কোশ্চেন করবেন কেন আপনি পারতেছেন না বা কেন আপনি এই কাজগুলো করতেছেন না। বা ফ্রিল্যান্সিং শুধুমাত্র যে ফ্রিল্যান্সিং মানুষ ভাবে কি বর্তমানে শুধুমাত্র ফ্রিল্যান্সিংটা হচ্ছে কি ল্যাপটপের সামনে বসে থাকা, দেন জাস্ট কিছু ডিজাইন করা, জাস্ট কিছু ছবি টবি মেক করা, এগুলো মানে গ্রাফিক ডিজাইন কেউ বোঝে না, এটা গ্রাফিক ডিজাইন আওতায় কিন্তু ছবি টবি মেক করা। বাট অনেকে আছে জাস্ট এইগুলো ভাবে। এখানে অনেক সেক্টর আছে, ইথিক্যাল হ্যাকিং আছে, ওয়েব ডেভেলপিং আছে, কোডিং এর কাজ আছে, ডিজিটাল মার্কেটিং আছে, সম্পূর্ণ সেক্টর আলাদা আলাদা সেক্টর। আপনি যেখানে একটা skill অর্জন করে ভালো একটা কাজ করতে পারেন বা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। বর্তমানে ফ্রিল্যান্সিং এর অবদান বাংলাদেশে দ্বিতীয়, এটা অনেকে হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না, গুগল করলে পেয়ে যাবেন। ইভেন দো আপনারা দেখতে পারবেন কি আরেকটা বিষয় যে ফাইবারে আমরা বাংলাদেশের অনেক সেলার আছি, অনেক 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 সেলার আছি। সো আমাদের সার্ভিসগুলো কোয়ালিটিফুল হয় বিধায় আমরা এতদিন পর্যন্ত ফাইবারের টিকে আছি বা আপওয়ার্কে টিকে আছি। সো আশা করি আপনারাও পারবেন যদি কোয়ালিটিফুল সার্ভিস দিতে পারেন। দেন টেকনোলজি ডে বাই ডে আপনাদের দেখতে পারতেছেন যে কিভাবে বৃদ্ধি পাচ্ছে। সো ভবিষ্যৎ নিয়ে ভাবেন এবং একটু একটু চিন্তা করেন যে আমার ভবিষ্যৎটা কি হবে, আমি যে জবগুলো করব, জব খারাপ না, আমি ব্যক্তি জব পছন্দ করি, আমি জবকে মানে রেসপেক্ট করি। সো আপনি ব্যক্তি ভাববেন এমন কিছু শেখার জন্য বা এমন কিছু করার জন্য যেটা ভবিষ্যতে থাকবে, এমন না হয় যে ভবিষ্যতে আপনি যেটা শিখলেন ভবিষ্যতে নেই। সো এই বিষয়টা মাথায় রাখবেন। দেন ফ্রিল্যান্সিং জিনিসটা, what is freelancing, এটা অনেকের মনে প্রশ্ন থাকে, আশা করি যে বুঝতে পারছেন।
দুই হাত দুই।
এটা দেখতে পাচ্ছেন যে উনি একটু বিকলাঙ্গ, তো তারপর উনি ফ্রিল্যান্সিং করে আজকে আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতেছে বা ভালো একটা পর্যায়ে আছে।
সো এটাই, যারা ঘরে বসে থাকে, এটা মূল মজা এটাই যে ফ্রিল্যান্সিংটা ঘরে বসে করা যায় বা জাস্ট শুধুমাত্র স্কিলগুলো অর্জন করতে পারলেই ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। এর জন্য যতটুকু গাইডলাইন প্রয়োজন ইনশাল্লাহ আমরা দেবো, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। অনেক আপুরা আছে ভালো একটা প্রতিষ্ঠানে বা ভালো একটা জায়গায় চলে গেছে আজ ফ্রিল্যান্সিং করে, আমাদের থেকে অনেক সিনিয়র হয়ে গেছে। তো স্কিলগুলো international market place, local market place, IT job বা ফ্রিল্যান্সার মার্কেট প্লেস, আপনারা সব জায়গায় করতে পারেন যদি আপনি স্কিলগুলো অর্জন করতে পারেন। এটা আমার ফাইবারের প্রোফাইল, এটা তো আপনাকে দেখানো হয়েছে। এটা আমার আপওয়ার্কের প্রোফাইল, এখানে অনেক কাজ কমপ্লিট করা হয়েছে। এটা আমার freelancer.com। So এটা হচ্ছে গিয়া কেওয়ার্ড মার্কেট প্লেস, এটা খুব চমৎকার একটা মার্কেট প্লেস, নতুন একটা মার্কেট, নতুন না সরি আমার জন্য নতুন, হয়তো অনেকে চিনেন। এটা বাংলাদেশের দেশিদের জন্য অনেক ভালো। অনেকে অনেক মার্কেট প্লেসে বর্তমানে কাজ করতে পারতেছেন না কারণ হিউজ কম্পিটিটর, বাট এই মার্কেট প্লেসটা তো অনেক কম কম্পিটিটর, সো এখানে কাজ করতে পারেন। আর দেন আপনারা যদি চান আরও ডিটেলসে আমাদের সাথে যোগাযোগ করতে বা আমাদের বিষয়ে জানতে, আমাদের এই ওয়েবসাইটে সার্চ করতে পারেন। আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন আমাদের ওয়েবসাইটের নাম monnu nayem agency, দেন আপনারা পেয়ে যাবেন আমাদের সমস্ত ডিটেলস। দেন সেখান থেকে ইজিলি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। সো দেখতে পারবেন আমাদের ক্লায়েন্ট মিটিং, আমাদের ইউটিউব চ্যানেলের নাম monnu nayem agency. So YouTube চ্যানেলে গিয়ে দেখতে পারবেন হিউজ পরিমাণ ক্লায়েন্টের মিটিং আছে, কিভাবে আমরা ক্লায়েন্ট মিটিং করি, কোন কোন ক্লায়েন্ট দেশের ক্লায়েন্টদের সাথে কাজ করি এবং কিভাবে বায়ার ফাইন্ডিং করি, আউট অফ মার্কেট প্লেস থেকে কিভাবে ক্লায়েন্ট নিয়ে সরাসরি আমরা মিটিং করি, এই সম্পূর্ণ বিষয়টা আপনারা শিখতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তো যদি দেখেন এখানে আমাদের ফ্রি কিছু স্টুডেন্ট আছে, সো এগুলো থেকে অনায়াসে আপনারা বুঝতে পারবেন। দেন ডিজিটাল মার্কেটিং এর আমাদের যে কোর্সটা আছে, কোর্সের প্রাইস সম্পর্কে এখানে জাস্ট আইডিয়া দেওয়া আছে 5400 টাকা। দেন এখানে কিছু ডিসকাউন্টের বিষয় আছে, এটা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করলে বুঝতে পারবেন। এটা ইজিলি আপনারা সব দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। সো এখন প্রাইসের বিষয়টা যদি আপনাদেরকে বলি, প্রাইস এটা আপনাদের জন্য, কারণ যারা মূলত কাজ করতে চাচ্ছেন বা ভালো একটা পর্যায়ে যেতে যাচ্ছেন, তো তাদের জন্য এটা মনে হয় না যে অনেক বড় একটা অ্যামাউন্ট। এবং এখানে দুইটা ভালো জিনিস আছে কি, যে এটা আপনাদের জন্য ডিসকাউন্টের বিষয় আছে, কিন্তু আপনারা যদি চান তো পেমেন্ট দুই ভাবে দিতে পারেন। একটা হচ্ছে গিয়া ফুল পেমেন্ট করলে আপনারা পাবেন 400 টাকা ডিসকাউন্ট, 5000 টাকাতে পাবেন আপনারা হচ্ছে ফুল কোর্স এনরোল করতে পারবেন কোর্সের মধ্যে। আর যদি চান যে না আপনারা দুইভাবে দিতে চান, তাহলে প্রথমে 3000 টাকা এবং পরবর্তীতে 2400 টাকা দিয়ে আপনারা কোর্সগুলো করতে পারেন। প্রথমে দিয়ে দেন কোর্স এনরোল করলেন, দেন কিছুদিন ক্লাস করার পরবর্তীতে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি কষ্ট করতেছি, আমি আপনাদের ভালো শিখাতে পারতেছি, আপনারা ভালো বুঝতেছেন, ইনশাল্লাহ আমার জানি আমি আপনাদেরকে আপনারা আমাদের ফুল পেমেন্টটা করে দিবেন। কারণ ভালো কোয়ালিটি দিলে পরে ভালো একটা skill অর্জন করতে পারলে আপনি ব্যক্তি নিজে দায়ী থাকবেন যে আমি এনার কাছ থেকে ভালো একটা কাজ শিখে আজকে ব্যক্তি নিজে সফল, ফ্রিল্যান্সিং করতেছি, ভালো একটা ইনকাম করতেছি। সো এটা ডাজেন্ট ম্যাটার। যে আপনারা যদি চান ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, দেন অ্যাডমিশন অপশনে গেলে সব বায়োডাটা পেয়ে যাবেন। এবং এই পাশে একটা ভিডিও দেখতে পারবেন কিভাবে এনরোল করতে হয়। এই ভিডিওটা আমরা দু একদিনের মধ্যে দিয়ে দিব। তো এটা দেখে আপনারা ইজিলি এনরোল হতে পারেন। অ্যান্ড এর নিচে দেওয়া ফর্ম আছে একটা, নিচে পেমেন্ট করার পরবর্তীতে ফর্মে ফিল আপ করতে পারেন বা সরাসরি আমাকে কল করে জাস্ট কনফার্ম করতে পারেন। সো এই ছিল আমাদের আজকের এই যে বিষয়টা। যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে আমার সাথে সরাসরি বলতে পারেন এখন। সো আশা করি আমাদের ক্লাসটা সকলে বুঝতে পারছেন। তো যদি কোনো প্রকার কোশ্চেন থাকে সরাসরি আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সকলের কাছে আনমিউট করার পারমিশন আছে আশা করি। তো যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে এক এক করে বলতে পারেন, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য। নাবিল ভাই বলছেন কি যে আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি আমাকে ইনবক্সে কল করতে পারেন, যে কোনো সময় কল করতে পারেন, সমস্যা নেই ভাই। তো আশা করি বুঝতে পেরেছেন আমাদের সম্পূর্ণ বিষয়টা। আর আমাদের যে কোর্সের যে বিষয়টা আছে সেটা আমরা 1 তারিখ থেকে শুরু করতে চেয়েছিলাম, বাট এটা মনে হয় না 1 তারিখ থেকে শুরু করতে পারবো, কারণ আমার নিজের কিছু পার্সোনাল কাজ আছে। বিশেষ করে আমি যেহেতু একজন ফ্রিল্যান্সার, সো আমারও ক্লায়েন্টের কাজ থাকে, এই একটা প্রবলেম। আর মোস্ট প্রবলেম হচ্ছে গিয়া আমাদের রোজার মাস। সো হয়তো রোজার মাসের মধ্যে আমরা কোর্স শুরু করতে পারবো না, রোজার মাস শেষ হলে হয়তো আমরা কোর্সটা শুরু করব। সো আশা করি এর মধ্যে আপনাদের যদি কোনো প্রকার কোশ্চেন থাকে, কোনো প্রকার সমস্যা হয়, বা অনেকে আছেন ফ্রিল্যান্সিং করেন, যদি কোনো প্রকার সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যতটুকু পারি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। সো আমি এবং আমার টিম মেম্বার রয়েছে যারা আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। আর যদি আপনাদের কোনো প্রকার কিছু জানার থাকে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, monnu nayem agency. সো সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবেন। সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।